বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, যারা সৌদি আরবে নতুন এসেছেন এখনো আকামা পাননি এবং পুরনো যারা আছেন আকামা নবায়ন করতে গিয়ে আকামা নবায়ন করতে পারছেন না, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য যে গত কয়েক মাস ধরে ছোট মোয়াসাসার আকামা নবায়ন এবং নতুন করে যারা ছোট মোয়াসাসায় নতুন বিষয় এসেছেন আপনাদের আকামা হওয়া নিয়ে জটিলতা দেখা দিয়েছিল এবং সে জটিলতা এখনো চলমান। তবে প্রথমে সেটা অঞ্চল ভেদে ছিল, যেমন প্রথমে দাম্মামের জুবাইলে সবচেয়ে বেশি সমস্যাটা দেখা দেয়। জুবাইলের প্রবাসীরা সবচেয়ে বেশি এই প্রশ্নটা করতো যে ভাই আমার আকামা হচ্ছে না, সৌদি আরবে নাকি আকামার সিস্টেম বন্ধ। অবশেষে সৌদি আরবের সেন্ট্রাল আকামার সিস্টেম থেকে ছোট মোয়াসাসার আকামা যে মক্তবল আমেল ফি সেটা নেওয়া সাময়িক বন্ধ আছে সেই সিস্টেমের কারণে। আমি আবার বলছি যে সৌদি আরবে এখন ছোট মোয়াসাসার ছোট মোয়াসাসার আকামার নতুন করে করা কিংবা নবায়নের যে একশো রিয়ালের মক্তবল আমেল সেটা সিস্টেম আপডেটের কারণে সাময়িক বন্ধ আছে। তবে কোনো কোনো ক্ষেত্রে খোলা আছে, তবে অঞ্চল ভেদে সেটা খোলা এবং বন্ধ আছে। আর সম্প্রতি আপনারা জানেন যে অনেকেই বলছে যে ছোট মোয়াসাসার নাকি বন্ধ হয়ে যাবে। এটা ভুল তথ্য, ছোট মোয়াসাসা বন্ধ হবে না, কারণ দুই হাজার আঠাশ সাল পর্যন্ত ছোট মোয়াসাসার আর লাইসেন্স আছে। এবং ছোট মোয়াসাসা আপনারা জানেন যে প্রতি বছর সৌদি আরবের অর্থ বছরের আগে একটা আপডেটস আসে। স্বভাবত কারণেই এখন মে মাস জুন মাসে সৌদি আরবের যে অর্থ বছর সেখানে তাদের নতুন অর্থ বছরের জন্য অর্থ বাজেট শুরু করে সবকিছুর একটা নতুনত্ব আনবে। সেই কারণে হয়তো তাদের সার্ভারে কোনো নতুনত্ব আনছে, সেই জন্য আপাতত আকামা বন্ধ আছে, অর্থাৎ ছোট মোয়াসাসার মক্তবল আমেলের ফিটা নেওয়া বন্ধ আছে। তো এখন অনেকেই বলতে পারেন যে ভাই এই জটিলতার কারণে আমার যদি আকামা এক্সপায়ার্ড হয়ে যায় সেই জরিমানা আসবে, জরিমানাটা কে দিবে, কিংবা আমি এই মুহূর্তে ছুটিতে যাব তাহলে আমার কি করণীয়? দেখেন, এটার জন্য একটা সলিউশন আছে। আপনি বড় মোয়াসাসায় কনভার্ট হয়ে বড় মোয়াসাসার তিন মাসের আকামা ফিটা দিয়ে আপনি সেটা রিনিউ করে নিতে পারেন, যারা জরুরি ছুটিতে যেতে চান কিংবা ফাইনাল এক্সিটে যেতে চান কিংবা আপনার আপনি আকামাটা এক্সপায়ার করতে চান না। সেটা হচ্ছে বড় মোয়াসাসার যে নয় হাজার ছয়শো রিয়াল, যে প্রতি মাসে আটশো রিয়াল যে মক্তবল আমেল ফিটা সেটা দিয়ে আপনি করে নিতে পারেন। কেউ তিন মাসে করতে পারেন, কেউ ছয় মাসের করতে পারেন, যদি আপনার ইমার্জেন্সি হয়। বড় মোয়াসাসার কোম্পানি এবং মাসনা এগুলো খোলা আছে, শুধুমাত্র ছোট মোয়াসাসা আপডেটের কারণে অঞ্চল ভিত্তিকভাবে আকামাটা হচ্ছে না।
তো এখন সেটা কবে হতে পারে সেটাই তো এখন সবচাইতে বড় প্রশ্ন, যেহেতু এতক্ষণ ধরে সেটা বন্ধ আছে আলোচনা করলাম। দেখুন, অনেক মক্তব বলছে যে দেখো আমরা পয়সা ঢেলে রেখেছি, অনেককে দেখাচ্ছে যে হ্যাঁ তার অ্যাপসের সেই পয়সাটা আছে, কিন্তু মক্তব আমেল কেটে নিচ্ছে না। তো সেটা অনেক সময় দেখা গেছে যে প্রতি রবিবারে সেটা আপডেটস আসে, অনেক সময় মাসের প্রথম রবিবারে আপডেটসটা আসে। যদি এই রবিবারে যদি আপনাদের যাদেরগুলো পেন্ডিং আছে তাদেরগুলো যদি না হয় তাহলে পরবর্তী রবিবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে সর্বশেষ আমি মনে করি যে এই এক মাস ধরে এই জটিলতাটা যাবে, এক মাসের ভিতরে ইনশাআল্লাহ সেটা ঠিক হয়ে যাবে। গত বছরও ঠিক এই সময়ে এই সমস্যাটা হয়েছিল, পরবর্তীতে আবার ঠিক হয়েছে। আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক আছেন, গত বছরের এই সময়ের ভিডিওগুলো একটু চেক করে দেখেন যে গত বছর এই সময়েও ছোট মোয়াসাসার আকামার জটিলতাটা দেখা দিয়েছিল, পরবর্তীতে এক মাস চোদ্দ দিন পরে সেটা ঠিক হয়েছে। সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো সম্মানিত সৌদি প্রবাসীরা এবং নতুন যারা এসেছেন, আপনাদের ছোট মোয়াসাসার এই মুহূর্তের আকামার আপডেটের ভিডিওটি এতক্ষণ দেখলেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।